Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে গত ক্লাসের মতন আজকে নাম্বার সিস্টেম থেকে একটা অঙ্ক করাচ্ছি, একটা বিশেষ টাইপের অঙ্ক। তো renainder সংক্রান্ত অঙ্ক করাচ্ছি। তো এখানে renainder সংক্রান্ত অঙ্কে একটা স্পেশাল Concept নিয়ে আসছি। এই স্পেশাল কনসেপ্টের মাধ্যমে আমরা দেখে নেব যে দু ধরনের টাইপের অঙ্ক যেটা থাকে, যেটার ক্ষেত্রে renainder যখন একই থাকবে সেক্ষেত্রে কী হবে, আর যেক্ষেত্রে renainder এক থাকবে না বা যেক্ষেত্রে ডিফারেন্স সেম থাকবে, একটা হচ্ছে সেম renainder এবং আরেকটা হচ্ছে সেম ডিফারেন্স। এই Concept আমরা শিখে নেব, তাহলে এই ধরনের অঙ্কগুলো এলে খুব সহজে তার সমাধান আমরা করতে পারবো। তো আমরা দেখে নিই, আমরা কনসেপ্টটা ক্লিয়ার করে নিই। এই স্পেশাল Concept সেটা হচ্ছে কি, যে ক্ষেত্রে সেম renainder থাকবে এবং যে ক্ষেত্রে সেম ডিফারেন্স থাকবে, এই দুটো ক্ষেত্রে অঙ্কগুলো আমরা নাম্বার সিস্টেমে যে সমস্ত অঙ্ক renainder সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো থাকে সেগুলো আমরা কিভাবে করব। একটা এক্সাম্পল নেওয়া যাক। যদি বলা যায় যে কোনো একটা সংখ্যাকে সে এন সংখ্যা, তাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে renainder কত আসছে না, সে ধরো 1 renainder আসছে, ঠিক আছে। এবার এই সংখ্যাটাকে যদি আমরা কি করি না, যদি অন্য একটা সংখ্যা 11 দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে renainder কত আসছে না, সেক্ষেত্রে renainder আসছে, সেখানেও কি থাকছে না একই renainder. তার মানে এক্ষেত্রে renainder 10 দিয়ে ভাগ করি সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ করি না কেন, প্রতিটা ক্ষেত্রে কি আসছে না renainder একই থাকছে। কিন্তু এই সংখ্যাটাকে আমি যদি বলি যে একটা সংখ্যা তাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তখন renainder কত আসছে না, তখন renainder আসছে কত 1। যখন আমরা সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ করছি তখন দেখা যাচ্ছে তার renainder কত আসছে না 2 আসছে, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে কী হচ্ছে না, এক্ষেত্রে renainder কত আসছে না, রিমাইন্ডারের ক্ষেত্রে সেম আসছে। এটা হচ্ছে কি না এখানে যেটা 1 যেটা, এগুলো হচ্ছে কি renainder, আর এখানেও কি আসছে না এটাও হচ্ছে কি না renainder. তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাটাকে যখন আমরা ভাগ করছি প্রতিটা ক্ষেত্রে renainder কি থাকছে না সেম থাকছে, কিন্তু এক্ষেত্রে renainder কি থাকছে না আলাদা। এখানে যখন 10 দিয়ে ভাগ করছি তখন 1 থাকছে, এখানে যখন করছি 11 দিয়ে ভাগ করছি তখন renainder কত থাকছে না 2 থাকছে। কিন্তু একটু লক্ষণীয় বিষয় যদি আমরা দেখে নিই যে এটা হচ্ছে কত না, এটাকে যখন আমরা 10 দিয়ে ভাগ করছি তখন এদের মধ্যে ডিফারেন্স কত না 10 মাইনাস 1, তো সেক্ষেত্রে ডিফারেন্স কত হয়ে যাচ্ছে না 9 হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে না এটা হচ্ছে ডিফারেন্স। আবার যখন আমরা সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ করছি তখন সেটা কি হচ্ছে না, সেটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 11 মাইনাস 2, তো এক্ষেত্রে ডিফারেন্স কত হয়ে যাচ্ছে না 9 হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে না renainder সেম হচ্ছে, আর এখানে কি হচ্ছে না ডিফারেন্স সেম হচ্ছে। এই দুটো অঙ্কের ক্ষেত্রে আমরা অঙ্কগুলো কিভাবে করব এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যদি বলে যে সংখ্যাটা কত, সেই সংখ্যাটা কত না একটা বললাম সংখ্যাটাকে 10 দিয়ে ভাগ করছি তাহলে সংখ্যাটা কত যদি এই অঙ্কের ক্ষেত্রে বলে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না এলসিএম করব। এলসিএম কোনগুলোর ক্ষেত্রে করব না যে দুটো সংখ্যা দিয়ে আমরা ভাগ করছি 10 এবং 11 এদের মধ্যে আমরা এলসিএম করব, এবং এলসিএম করার পরে আমরা কি করব না যে renainder থাকবে সেই রিমাইন্ডারটাকে আমরা কি করে দেব না যোগ করে দেব।
ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমাদের যদি আমরা এলসিএম করি 10 এবং 11, এদের এলসিএম কত হবে না 110 হবে। আর রিমাইন্ডার এক্ষেত্রে কত না প্রতিটা ক্ষেত্রে রিমাইন্ডার কত হচ্ছে না 1 হচ্ছে, তাহলে এক্ষেত্রে 1 আমরা যোগ করে দেবো, তাহলে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 111 হয়ে যাবে। তো 111কে তুমি যদি মিলিয়ে দেখো যে 10 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, রিমাইন্ডার কত থাকবে না 1 থাকবে। আবার 110কে তুমি যদি 11 দিয়ে ভাগ করো তাহলে দেখবে সেক্ষেত্রেও তার রিমাইন্ডার কত থাকছে না 1 থাকছে। তাহলে যেক্ষেত্রে রিমাইন্ডার আমাদের কি থাকবে না যেক্ষেত্রে রিমাইন্ডার সেম থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, সংখ্যাগুলোর ক্ষেত্রে এলসিএম করে রিমাইন্ডার আমরা যোগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের যে সংখ্যা সেই সংখ্যাটা আমাদের বেরিয়ে আসবে। আর যেক্ষেত্রে রিমাইন্ডার একই থাকবে না, যেক্ষেত্রে রিমাইন্ডার আলাদা থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, সংখ্যাটাকে যদি বের করতে হয় তাহলে সেক্ষেত্রে কি হবে না এক্ষেত্রেও আমরা এলসিএম করব। এলসিএম কাদের মধ্যে করব না যে সংখ্যাগুলো থাকবে, এখানে সংখ্যা কি বলছে 10 এবং 11 আছে, তাহলে এখানে 10 এবং 11 দুটো সংখ্যার আমরা এলসিএম করব। এরপর আমরা কি করব বলে এখানে করেছিলাম আমরা প্লাস করেছিলাম, তো এখানে প্লাস হবে না মাইনাস হবে, বলে এখানে তো রিমাইন্ডার কি আছে না আলাদাই আছে, এখানে 1 আছে এখানে 2 আছে, কিন্তু এখানে সমান ছিল, কিন্তু এখানে সমান যেটা আছে সেটা কি আছে না ডিফারেন্স আছে। তো ডিফারেন্স যখন সমান থাকবে ডিফারেন্সের অর্থই হচ্ছে কি ডিফার মানে মাইনাস করা, তাহলে এক্ষেত্রে প্লাস করব না, তখন আমরা মাইনাস করব এবং কি মাইনাস করব না যে ডিফারেন্স সেটাকে আমরা মাইনাস করে দেবো। তাহলে এক্ষেত্রে কত হবে, এলসিএম যদি 10 এবং 11 ক্ষেত্রে করি তাহলে সেক্ষেত্রে কত হবে 110 হবে এবং মাইনাস ডিফারেন্স, ডিফারেন্স কত প্রতিটা ক্ষেত্রে 9, তো 9 আমরা বিয়োগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর বা সে সংখ্যাটা কত হয়ে যাবে না 101 হয়ে যাবে। তোমরা যদি দেখো যে 101কে যদি তোমরা 10 দিয়ে ভাগ করো, 10 10 100, রিমাইন্ডার কত হবে না 1 হবে। আবার 101কে তুমি যদি 11 দিয়ে ভাগ করো তাহলে কত হবে 11 9 99, তাহলে রিমাইন্ডার সেক্ষেত্রে কত হবে না 2 হবে। তাহলে দুটো আমাদের পদ্ধতি যে এই কনসেপ্টের ক্ষেত্রে রিমাইন্ডার সংক্রান্ত যে সমস্ত Concept সেক্ষেত্রে কী হচ্ছে যে যে ক্ষেত্রে রিমাইন্ডার একই থাকবে সেক্ষেত্রে অঙ্কগুলোকে আমরা কি করব না যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা এলসিএম করে যে রিমাইন্ডার থাকবে সেটা আমরা যোগ করে দেবো, তাহলে আমাদের সংখ্যাটা বেরিয়ে আসবে। আর যে ক্ষেত্রে ডিফারেন্স সমান থাকবে সেই ডিফারেন্স যেটা যেখানে ইকুয়াল থাকবে বা সেম থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না সংখ্যাগুলো যেগুলো থাকবে তাদের এলসিএম করব এবং সেই এলসিএম থেকে আমরা যে ডিফারেন্স যেটা বেরোচ্ছে সেই ডিফারেন্সটা আমরা মাইনাস করে দেবো, তাহলে আমাদের যে সংখ্যা সেটা আমাদের বেরিয়ে আসবে। তো আশা করি এই স্পেশাল Concept সেম রিমাইন্ডার এবং সেম ডিফারেন্স যখন এই ধরনের নাম্বার সিস্টেমে রিমাইন্ডার সংক্রান্ত যে সমস্ত অঙ্ক থাকবে এই দুটো টাইপের ক্ষেত্রে খুব সহজেই আমরা এই ধরনের অঙ্কগুলো এই পদ্ধতির সাহায্যে আমরা করে ফেলব। তো চলো আমরা এক্সাম্পল নিই এবং দেখে নিই এই ধরনের অঙ্কগুলো কীভাবে কত সহজে আমরা করতে পারছি। তো আমরা কয়েকটা এক্সাম্পল নিয়ে নিই। দেখো প্রথম যে এক্সাম্পল সেটা কি বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 10, 15 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে, তাহলে সংখ্যাটি কত? তাহলে এখানে যেটা বলছে সেটা হচ্ছে কি যে কোনো একটা সংখ্যা পার্টিকুলার যে সংখ্যা তাকে যখন কি করছি না 5 দিয়ে ভাগ করছি আবার সেই সংখ্যাটাকে কত 10 দিয়ে ভাগ করছি, আবার সেই সংখ্যাটাকে কত দিয়ে ভাগ করছি না 15 দিয়ে ভাগ করছি। প্রতিটা ক্ষেত্রে reminder কত করে থাকছে না এখানে যেটা বলছে সেটা হচ্ছে কত reminder কত থাকছে না প্রত্যেকবার 3 থাকছে। তারপরে এখানেও 3 থাকবে, এখানেও 3 থাকবে, এখানেও 3 থাকবে। তো এটা হচ্ছে কি না এটা হচ্ছে reminder. তাহলে এক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম দুটোর ক্ষেত্রে যে একটা হচ্ছে সেম ডিফারেন্স আর একটা হচ্ছে সেম reminder. তো এক্ষেত্রে কী হচ্ছে না কোনো একটা সংখ্যা, এই সংখ্যাটা আমাদের বের করতে হবে। তো এই সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করলে 3, 10 দিয়ে ভাগ করলে 3, 15 দিয়ে ভাগ করলেও 3, তার মানে এক্ষেত্রে reminder হচ্ছে সেম। তো reminder যে ক্ষেত্রে সেম হবে সেখানে যে সংখ্যাটা হবে বা এটার ক্ষেত্রে যে উত্তর হবে সেটা কত হবে না এলসিএম হবে। কাদের মধ্যে না এখানে যে সংখ্যা আছে 5, 10, 15, তার মানে 5, 10 এবং 15 এদের মধ্যে আমরা কি করব এলসিএম করব এবং এলসিএমের সঙ্গে আমরা কি করব রিমাইন্ডারটাকে সবসময় যোগ করে দেবো। তার মানে এক্ষেত্রে প্লাস কি হয়ে যাবে না প্লাস reminder হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে এলসিএম কত হবে 5 আর 10-এর মধ্যে কত হবে 10 হবে, 10 এবং 15-র মধ্যে কত হয়ে যাবে না 30 হবে। আর এক্ষেত্রে reminder কত না reminder সব জায়গায় 3, তাহলে এক্ষেত্রে 3 হয়ে যাবে এবং এক্ষেত্রে তাহলে উত্তর কত হয়ে যাবে না 33 বা 33 হবে। যেটা বলেছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তো সেই ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত না 33। তাহলে খুব সহজভাবে আমরা যেটা দেখলাম যে প্রথম যে Concept দুটো স্পেশাল আমরা নিয়েছিলাম, একটা হচ্ছে সেম reminder এবং আর একটা হচ্ছে কি সেম ডিফারেন্স। তো আমরা সেম reminder দিয়ে আমরা করলাম ঠিক একই ধরনের অঙ্ক যে 5 দিয়ে ভাগ করলে 10 দিয়ে ভাগ করলে 15 দিয়ে ভাগ করলে প্রতিটা ক্ষেত্রে 3 হচ্ছে reminder, তার মানে রিমাইন্ডারের ক্ষেত্রে সেম হচ্ছে। আর যেক্ষেত্রে reminder সেম থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না যে সংখ্যাগুলো থাকবে তাদের আমরা এলসিএম করব এবং এলসিএমের সঙ্গে কি করব যা reminder থাকবে সেই রিমাইন্ডারকে আমরা কি করব না যোগ করে দেবো। তাহলে এখানে তিনটে সংখ্যা, একটা হচ্ছে 5, 10, 15, তাদের এলসিএম করলাম 30, আর reminder যেহেতু প্রতিটা ক্ষেত্রে 3 হচ্ছে তাহলে reminder 3 আমরা যোগ করে দিলাম। তো এই প্রশ্নের উত্তর কত হয়ে যাবে না 33, যেটা বলেছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা না ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত না 33। তো এবারের অঙ্ক দেখি। এবারে অঙ্ক বলছি যে কোন সংখ্যাকে 10 দিয়ে ভাগ করলে 9 ভাগশেষ থাকে, যখন 9 দিয়ে ভাগ করা হয় তখন 8 ভাগশেষ থাকে, যখন আবার 8 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ থাকবে। তাহলে সংখ্যাটি কি? তাহলে এখানে দেখো যে কতগুলো দিচ্ছে না তিনটে সংখ্যা, এখানে সংখ্যাকে পরপর যেটা বলছে যে প্রথম যে সংখ্যা তাকে কত 10 দিয়ে ভাগ করলে কত হচ্ছে না 10 দিয়ে যখন ভাগ করছি তখন সেটা কত না ভাগশেষ থাকছে 9। আবার সেই সংখ্যাটাকে যখন 10-এর পরিবর্তে কত দিয়ে করা হচ্ছে না 9 দিয়ে যখন ভাগ করছি তখন সেটা কত থাকছে 8। আবার সেই সংখ্যাটাকে যখন আমরা 8 দিয়ে ভাগ করছি তখন ভাগশেষ কত থাকছে না 7 থাকছে। এগুলো হচ্ছে সবগুলো কি না সবগুলো হচ্ছে জাস্ট reminder. তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম যে আগের অঙ্কের ক্ষেত্রে যেটা ছিল সেক্ষেত্রে reminder সেম ছিল, এখানে কিন্তু reminder সব আলাদা। 10 দিয়ে যখন করছি তখন 9, 9 দিয়ে করলে 8, 8 দিয়ে করলে 7, তার মানে reminder এখানে কি থাকছে না সবগুলো কিন্তু আলাদা, সেম নয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি যে যখন আমরা এটার ক্ষেত্রে ডিফারেন্স বের করছি 10 আর 9-এর ক্ষেত্রে ডিফারেন্স আমরা আলাদা করে যদি বের করি তাহলে দেখা যাবে 10 আর 9 ডিফারেন্স কত হচ্ছে না 1। আর এখানে দেখো যে 8 এবং 9 এদের মধ্যে ডিফারেন্স কত না এখানেও ডিফারেন্স হচ্ছে 1। আর এখানে দেখো 8 এবং 7 এদের মধ্যে ডিফারেন্স কত হয়ে যাচ্ছে না 1 হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে renainder কিন্তু আলাদা, সেটা হচ্ছে কত 9 8 7 পর পর আলাদা করে renainder আছে, কিন্তু যদি আমরা ডিফারেন্স দেখি, ডিফারেন্স কিন্তু এক্ষেত্রে কী হচ্ছে না সেম হচ্ছে। তাহলে ডিফারেন্স যেক্ষেত্রে সেম থাকবে সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে সংখ্যা যেটা বের করতে বলেছে সেই সংখ্যাটা কত হবে বা এই কোশ্চেনের ক্ষেত্রে আনসার কত হবে না এখানে এলসিএম করব, এলসিএম কাদের মধ্যে করবো না যে সংখ্যাগুলো থাকবে, এখানে কত 10 9 এবং 8, তাহলে আমরা 10 9 এবং 8 এদের এলসিএম করব এবং এলসিএম করে কি হবে না ডিফারেন্স যখন একই থাকবে, ডিফারেন্স মানে আলাদা, তো আমরা সেক্ষেত্রে কি করব না মাইনাস করে দেবো। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না ডিফারেন্স যা বেরোবে সেই ডিফারেন্সটা আমরা এক্ষেত্রে কি করব না মাইনাস করে দেবো। তাহলে এখানে কত হচ্ছে দেখো 9 আর 8, 8 9 72, 2 হবে, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না 360 এখানে এলসিএম হবে। 360 থেকে আমরা কি করব না ডিফারেন্স যেটা আছে সেটাকে আমরা বিয়োগ করে দেবো। তো ডিফারেন্সের ক্ষেত্রে কত না ডিফারেন্সের ক্ষেত্রে সমান, এক্ষেত্রে ডিফারেন্স কত হচ্ছে না 1 হচ্ছে, তাহলে 360 থেকে আমরা 1 বিয়োগ করে দেবো, তাহলে এই প্রশ্নের উত্তর কত হয়ে যাবে না 360, 359 হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে দেখো আগের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের ক্ষেত্রে কী ছিল না renainder সেক্ষেত্রে সেম ছিল, আর এই প্রশ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে renainder সব আলাদা কিন্তু ডিফারেন্স এক্ষেত্রে কী হচ্ছে না সেম হচ্ছে। সুতরাং দুটো Concept আমরা দেখিয়েছিলাম, ডিফারেন্সের ক্ষেত্রে যেহেতু সমান হচ্ছে তাহলে সেক্ষেত্রে কী করব না এলসিএম করে ডিফারেন্সটাকে আমরা বিয়োগ করে দেবো, আর আগের অঙ্কেতে যেটা ছিল যদি renainder সেম থাকে তাহলে সেক্ষেত্রেও আমরা এলসিএম করব, তবে এলসিএমের সঙ্গে আমরা কি করব না ডিফারেন্স নয় সেটা এলসিএম আমরা যেটা renainder ছিল যোগ করে দিয়েছি, আর যেক্ষেত্রে ডিফারেন্স সেম থাকবে সেক্ষেত্রে সেই এলসিএম থেকে আমরা ডিফারেন্সটাকে মাইনাস করে দেবো। তো এক্ষেত্রে এলসিএম হলো 360, 360 থেকে 1 আমরা ডিফারেন্স বিয়োগ করে দিলাম। তো এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর কত হবে না 359। এবারে যে প্রশ্ন এর মধ্যে একটা আলাদা পদ্ধতিতে তোমাদেরকে শেখাবো কত সহজে শেখা যায়। তো এটা এসছে কি না ssc CGL main 2022-এ এই অঙ্কটা এসেছিলো, অঙ্কটা দেখে নিই। বলছে সংখ্যাগুলির যোগফল কত হবে যে সংখ্যাকে 36, 72, 80 এবং 88 দ্বারা ভাগ করলে যথাক্রমে 16, 52, 60 এবং 68 ভাগশেষ থাকবে। তাহলে সেই সংখ্যার কথা বলেছে, সংখ্যা নয় সংখ্যাগুলোর যোগফলের কথা বলেছে। তাহলে এক্ষেত্রে কী হবে না যে সে সংখ্যাগুলো আছে, চারটে সংখ্যা আছে, তো প্রথম যে সংখ্যা সেটা কি বলছে না সেই সংখ্যাটাকে কি বলছে না যদি 36 দিয়ে ভাগ করা হয় তাহলে 16 ভাগশেষ থাকবে। 36 দিয়ে যখন ভাগ করছি তখন সেক্ষেত্রে কত থাকবে renainder 16 থাকবে। আবার সেই সংখ্যাটাকে যখন আমরা কি করছি না 72 দিয়ে করছি, 72 দিয়ে ভাগ করলে তখন renainder কত থাকছে না 52 থাকছে। আবার সেই সংখ্যাটাকে যখন 72-এর পরিবর্তে কত করছি না 80 দিয়ে ভাগ করছি, 80 দিয়ে ভাগ করলে তখন সেক্ষেত্রে কত থাকছে না 60 থাকছে। এবং সেই সংখ্যাটাকে যখন আমরা 88 দিয়ে ভাগ করছি তখন সেক্ষেত্রে renainder কত থাকছে না 68 থাকছে। তো চারটে সংখ্যা 36 দিয়ে ভাগ করলে 16, 72 দিয়ে করলে 52, আর 80 দিয়ে করলে 60 এবং 88 দিয়ে করলে কত হবে না 68 হবে। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা যে এটার ক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে reminder কি হচ্ছে না আলাদা হচ্ছে। এখানে 16 হচ্ছে, 52 হচ্ছে, 60 হচ্ছে, 88 হচ্ছে। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে যদি আমরা ডিফারেন্স বের করি তাহলে সেক্ষেত্রে কি হবে না এক্ষেত্রে দেখো 16 এবং 36 এদের মধ্যে ডিফারেন্স কত, 16 36 থেকে 16 গেলে কত হচ্ছে না 20। আর এখানে দেখো 72 থেকে যদি 52 বাদ দিই তাহলে সেক্ষেত্রে ডিফারেন্স কত হবে 20 হবে। আর এখানে 80 থেকে যদি 60 বাদ দিই তাহলে সেক্ষেত্রে ডিফারেন্স কত হবে 20 হবে। আর এখানে 88 থেকে যদি 68 বাদ দিই তাহলে সেক্ষেত্রে ডিফারেন্স কত হবে না 20 হবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা reminder দেখলাম সবই আলাদা, কিন্তু ডিফারেন্স প্রতিটা ক্ষেত্রে কত হচ্ছে না 20 করে হচ্ছে। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে কি হচ্ছে না ডিফারেন্স যেটা সেটা হচ্ছে সেম ডিফারেন্স। তো সেম যদি ডিফারেন্স হয় তাহলে সেক্ষেত্রে আমরা যে সংখ্যাটা সেই সংখ্যাটা কত হবে না সংখ্যাটা হবে, এখানে আমরা সংখ্যাগুলোর এলসিএম করব কত কত 36 72 80 88, 36 72 80 এবং আর কত 88। এবং এখান থেকে যেহেতু ডিফারেন্স সেম আছে তাহলে ঠিক আগের অঙ্কের মতন আমরা এখান থেকে কি করব না যে ডিফারেন্স হবে সেই ডিফারেন্সটা আমরা কি করব এখান থেকে না মাইনাস করে দেবো। তাহলে এখানে আমাদের এলসিএম করতে হবে। এলসিএম করতে গেলে কী হবে দেখো 36 72, 36 72 এলসিএম কত হবে না 72ই হবে, তাহলে 36 চলে যাবে। তাহলে এক্ষেত্রে কত না 72 80 এবং 88। তো এখান থেকে আমরা কি করব না ডিফারেন্স যেটা সেটা কত না 20 আমরা বাদ দিয়ে দেবো। এখন এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এই যে যেটা এলসিএম আমরা বের করব সেই এলসিএমগুলো কীভাবে করব দেখো, এখানে 72, এই 72কে আমরা কি দেখছি দেখো না 8 9 72। আবার এখানে 80 যদি করি কি করে এলসিএম করছি না 8 গুণিতক 10, আর 88 যখন করছি তখন কত হবে না 8 গুণিতক কত এসছে এখানে, হ্যাঁ 8 গুণিতক 11 8 88 11। তাহলে এক্ষেত্রে আমরা কি এসছে না কমন এসছে কত 8, 8কে বাদ দিয়ে বাদ বাকি সেগুলো সবগুলো নেবো, 9 নেবো, 10 নেবো এবং কত নেবো না 11 নেবো। 8 9 72, আর এখানে 11 দিয়ে গুণ করছি তাহলে 7920 এখানে হয়ে যাচ্ছে কত আমাদের না এলসিএম। তাহলে 7920 আর এখান থেকে ডিফারেন্স 20 বাদ দিয়ে দিলাম, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হচ্ছে, উত্তর যেখানে দিচ্ছে উত্তর নয় সংখ্যাটি কত না সেটা হচ্ছে কত না 7900। কিন্তু প্রশ্নের ক্ষেত্রে বলেছে যে সংখ্যাগুলির যোগফল, সংখ্যাটা কিন্তু বের করতে বলেনি। যদি সংখ্যা বলতো তাহলে সেক্ষেত্রে আমাদের যে উত্তর বেরোলো 7900 এইটা হচ্ছে সংখ্যা, ঠিক আছে, যে যে সংখ্যাকে 36 দিয়ে ভাগ করলে কত হবে না 16 reminder থাকবে। তো সংখ্যাটি কত না সংখ্যাটি হচ্ছে 7900। কিন্তু প্রশ্নের শুরুতেই বলেছে যে সংখ্যাগুলির যোগফল, তার মানে যে সংখ্যাটা বেরোচ্ছে তার মধ্যে যে ডিজিটগুলো আছে তাদের যোগফল হবে, তাহলে সাম অফ ডিজিট যেটাকে বলে আর কি সাম অফ ডিজিটস।
তো এই সাম অফ ডিজিটস কত হবে না, এগুলোকে যোগ করে ফেলবো, 7 প্লাস 9 প্লাস 0 প্লাস 0, তো সেক্ষেত্রে কত হবে 9 আর 7 16। অ্যাকচুয়ালি এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হবে না 16 উত্তর হবে। তার কারণ প্রথমে বলেছে যে সংখ্যাগুলির যোগফল, সংখ্যাটা নয় সংখ্যাগুলির যোগফল, মানে সংখ্যার মধ্যে যে ডিজিটগুলো আছে সেই ডিজিটগুলোর যোগফল। সংখ্যা বেড়েছে 7900, তাহলে তাদের যোগফল কত হবে না 7 প্লাস 9 প্লাস 0 প্লাস 0, তো সেক্ষেত্রে কত হবে না 9 আর 7 কত হয়ে যাবে না 16 হয়ে যাবে। তাহলে দেখো আমরা যে পদ্ধতিতে শিখেছিলাম ঠিক সেই পদ্ধতিতে আমরা কিন্তু করলাম, কিন্তু অঙ্কটা করতে গিয়ে কিন্তু কী হচ্ছে পদ্ধতি ঠিকই আছে, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে করতে গিয়ে আমাদের কী লাগলো না সময় কিন্তু বেশি লেগে গেল। তো এই অঙ্কের ক্ষেত্রে আরেকটা টেকনিক আছে, যে টেকনিকের সাহায্যে তোমার যদি জানা থাকে তাহলে এই অঙ্ক কিন্তু তুমি দেখা মাত্র অঙ্কগুলো করতে পারবে, দেখা মাত্র কিন্তু সেকেন্ডের মধ্যে অঙ্কটা করতে পারবে, এত বড় ক্যালকুলেশন তোমার কিন্তু করার কোনো প্রয়োজন নেই। সেটা কিভাবে দেখো, সেই অঙ্কটা এইটার ক্ষেত্রে আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঠিক এইভাবে। অঙ্কটা জাস্ট কী আছে দেখো, যে কোনো সংখ্যা যখন আমরা দেখছি যে কোনো একটা সংখ্যাকে যদি 36 দিয়ে ভাগ করা হয়, 36 দিয়ে ভাগ করলে renainder কত থাকছে না 16 থাকছে। শুধু 36 নয়, যে কোনো সংখ্যাকে একটা জিনিস খেয়াল করবে যে যে কোনো সংখ্যাকে যদি 36 নয়, যদি 9 দিয়ে ভাগ করা হয়, কোনো একটা সংখ্যাকে 9 দিয়ে ভাগ করছি বা সেই সংখ্যাটাকে 18 দিয়ে ভাগ করছি বা সেই সংখ্যাটাকে 36 দিয়ে ভাগ করছি, তার মানে কোনো এক সংখ্যা সে যে কোনো সংখ্যাই হোক না কেন সেটা যদি 9 বা 9-এর কোনো গুণিতক দিয়ে ভাগ করা হয় তাহলে তার যে renainder হবে, সেই রিমাইন্ডারটা কি হবে না সাম অফ ডিজিটস হয়ে যাবে। সাম অফ কী হবে না ডিজিটস হবে। এখানে কী হচ্ছে, এটা হচ্ছে renainder. তাহলে renainder যা হবে সেক্ষেত্রে কী হবে না সাম অফ ডিজিটসও একই হবে। তাহলে এক্ষেত্রে কী বলেছিল না 36 দিয়ে যখন ভাগ করছি তখন renainder কত হচ্ছে 16, বলে 16 যদি হয় তাহলে সেক্ষেত্রে সাম অফ ডিজিটসও কত হয়ে যাবে না 16 হয়ে যাবে। সুতরাং অঙ্কটা আমরা দেখব, দেখা মাত্রই আমরা যেহেতু দেখতে পাচ্ছি প্রথমে বলছে সংখ্যাটাকে কোনো একটা সংখ্যাকে যখন 36 দিয়ে ভাগ করছি তখন renainder 16। প্রশ্নে কি জানতে চেয়েছে যে সংখ্যাগুলির যোগফল কত, ঠিক আছে। তাহলে যোগফল কত হবে মানে সাম অফ ডিজিটস কত হবে না আমরা জানি যে কোনো সংখ্যাকে যদি 9 বা 9-এর গুণিতক দিয়ে যদি ভাগ করি তাহলে তার যে ভাগশেষ হবে সেই ভাগশেষটা কী হবে না ওই সংখ্যার সাম অফ ডিজিটস হবে। বা উল্টে যদি বলি যে কোন একটা সংখ্যাকে 9 দিয়ে ভাগ করলে সেই সংখ্যার সাম অফ ডিজিটস যা হবে সেটাই হবে সেই সংখ্যার কি হবে না renainder বা ভাগশেষ হবে। সুতরাং যে মুহূর্তে আমি দেখলাম যে কোনো একটা সংখ্যাকে 36 দিয়ে ভাগ করা হচ্ছে, 36 দিয়ে ভাগ করার অর্থ হচ্ছে কি 36 হচ্ছে কি না 9-এর গুণিতক বা 72ও হচ্ছে 9-এর গুণিতক, ঠিক আছে। সুতরাং অন্য যে সংখ্যাগুলো সেগুলো আমাদের দেখার কোনো প্রয়োজন নেই, পার্টিকুলার একটা সংখ্যা দেখলে হবে যে 36 দিয়ে ভাগ করছি মানে 36 হচ্ছে 9-এর গুণিতক। সুতরাং এর ক্ষেত্রে যা renainder হবে সেই renainder কী হবে না ওই সংখ্যার তার সাম অফ ডিজিটসও একই হতে হবে। সুতরাং পার্টিকুলার আরেকবার বলে নিই, যে কোনো সংখ্যাকে সে পৃথিবীর যে কোনো সংখ্যাই হোক না কেন সেই সংখ্যাকে 9 দিয়ে ভাগ করলে ওই সংখ্যাকে তার যে renainder বা যে ভাগশেষ হবে সেই ভাগশেষটা কী হবে, যা ভাগশেষ হবে সেই সংখ্যার সংখ্যাগুলির যোগফলও কী হবে না একই হবে। সুতরাং ভাগশেষ যদি 16 হয় তাহলে সংখ্যাগুলির যোগফলও কত হবে না 16 হবে। যদি সাম অফ ডিজিটস করি তাহলে 1 আর 6 কত হবে, 7 হবে, আর এখানেও কী হবে না 1 আর 6 কত হবে, 7 হবে। সুতরাং এটা একটা পার্টিকুলার ট্রিক্স। সেই ট্রিক্সটা কি না যে কোনো সংখ্যাকে 9 বা 9-এর গুণিতক দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগ করলে যে ভাগশেষ হবে সেটা কার সঙ্গে সমান হবে না ওই সংখ্যার নাম্বার অফ ডিজিটস বা সাম অফ ডিজিটসের সঙ্গে সমান হবে। তার মানে যে কোনো সংখ্যা 9 দিয়ে ভাগ করো, তার ভাগশেষ যেটা হবে সেটাই হবে সেই সংখ্যার গুলি যোগফলের সঙ্গে সমান হবে। তার মানে যোগফলের সঙ্গে সমান এবং ভাগশেষ দুটোই কিন্তু সমান হবে কোন ক্ষেত্রে না যে কোনো সংখ্যাকে যখন আমরা 9 বা 9-এর গুণিতক দিয়ে ভাগ করছি। সুতরাং আমাদের আগে যে পদ্ধতিতে করেছিলাম সেই পদ্ধতিতে না করে যে সমস্ত অঙ্কের ক্ষেত্রে আমরা দেখব যে 9 বা 9-এর গুণিতক দিয়ে ভাগ করা হয়েছে এবং অঙ্কে জানতে চেয়েছে কি যে সাম অফ ডিজিট জানতে চেয়েছে, সংখ্যাগুলির যোগফল জানতে চেয়েছে, সুতরাং যেটাই renainder হবে সেটাই সরাসরি উত্তর হবে, আমাদের অঙ্ক করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। এই স্পেশাল Concept যেটা আমরা দেখলাম যে ক্ষেত্রে renainder সমান হলে কি করতে হবে এবং যে ক্ষেত্রে ডিফারেন্স যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে কী হবে। সুতরাং এই ধরনের অঙ্ক এলে আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর স্পেশালি যেক্ষেত্রে আমরা দেখব যে সাম অফ ডিজিট জানতে চেয়েছে বা renainder জানতে চেয়েছে এবং অঙ্কের ক্ষেত্রে কী আছে না 9 বা 9-এর গুণিতক দিয়ে ভাগের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে যে কোনো একটা থাকলে সেটাই উত্তর হবে। যদি renainder দেওয়া থাকে তাহলে সাম অফ ডিজিটস এক সেটাই হবে, আর যদি সাম অফ ডিজিট দেওয়া থাকে তাহলে সেই অঙ্কের ক্ষেত্রে রিমাইন্ডারও একই হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। এরপরও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও বা এই ধরনের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।